আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আবারও আরও একটি সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো ভিডিও শুরু করার আগে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন second hand tractor trolley rotor ক্রয় বিক্রয় করার জন্য। তো আজকের ভিডিওতে থাকছে কেস কোম্পানির জনপ্রিয় একটি মডেল কেস জেএক্স পঞ্চান্ন টি, আপনাদের পছন্দের একটা গাড়ি। আর গাড়িটা হলো তেল সাশ্রয়ী একটা গাড়ি। আপনারা সকলেই জানেন কেস নিউ হল্যান্ড গাড়িগুলার তেল খরচ অনেক কম। তো যারা মূলত ট্রলি সহ বড় গাড়ি, বেশি হর্স পাওয়ারের গাড়ি খুঁজতেছেন অবশ্যই আজকের এই গাড়িটা দেখতে পারেন। তো গাড়িটা হলো দুই হাজার বিশের মডেলের একটা গাড়ি, বিশে শোরুম থেকে ডেলিভারি। তো গাড়িটা দুই হাজার বিশের মডেল হলেও গাড়িটা একেবারে কম চলেছে। গাড়িটা চলেছে মাত্র তেতাল্লিশশো ঘন্টার মতো। এখন পর্যন্ত গাড়িটা চলেছে মাত্র তেতাল্লিশশো ঘন্টার মতো এবং গাড়িটা বেশি চলেছে ট্রলিতে। গাড়িটা বেশি চলেছে ট্রলিতে। অল্প কিছুদিন গাড়িটা দিয়ে হাল চালানো হয়েছে, অল্প কিছুদিন গাড়িটা দিয়ে হাল চালানো হয়েছে। এছাড়া গাড়িটার কালার কন্ডিশন তো দেখতেই পাচ্ছেন। গাড়িটার কালার কন্ডিশন থেকে শুরু করে বন্যাট, মাঠঘাট এ টু জেড একেবারে ফ্রেশ ফ্রেশ অবস্থায় আছে। আর গাড়িটা ট্রলি সহ বিক্রি করা হবে। তো গাড়িতে একটি টাকারও কাজ নাই, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে গাড়িতে একটি টাকারও কাজ নাই। শুধু গাড়ি নেওয়ার পর আপনাদেরকে ট্রলিটাতে কাজ করতে হবে, মানে ট্রলিটার কিছু কাজ আছে। আর এছাড়া গাড়িটার ইঞ্জিন গিয়ার বক্স এখন পর্যন্ত খোলা পড়ে নাই, শুধু ক্লাচ প্লেটের কাজ একবার করা হয়েছে, শুধু ক্লাচ প্লেটের কাজ একবার করা হয়েছে। এছাড়া গাড়িটা সম্পূর্ণ ওকে আছে, গাড়িটা সম্পূর্ণ ওকে আছে। কারণ হলো আপনারা সকলেই জানেন যে গাড়িগুলো ট্রলিতে বেশি ব্যবহার করা হয় গাড়িগুলোর ক্ষয়ক্ষতি এবং ড্যামেজ অনেক কম হয়, এজন্য গাড়িগুলোর ইঞ্জিন ভালো থাকে, ফ্রেশ থাকে। আপনারা সকলেই জানেন হালের গাড়িগুলোর লোড অনেক বেশি, হালে গাড়িগুলোর লোড পায় অনেক বেশি, যার কারণে গাড়িগুলোর ক্ষয়ক্ষতি এবং ড্যামেজ অনেক বেশি হয় বেশি হয়। তো গাড়িটা যেহেতু ট্রলিতে বেশি চলেছে, গাড়িটা ভালো থাকবে, ফ্রেশ থাকবে, এটাই স্বাভাবিক। তো গাড়িটার দামও কিন্তু আহামরি বেশি না। গাড়িটার ট্রলি সহ দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অবশ্যই কিছুটা দাম দর করতে পারবেন। আর গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে কিশোরগঞ্জ সদর। আমি আবারও বলতেছি, গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে কিশোরগঞ্জ সদর। আর আপনারা আর আপনারা গাড়ির দাম দরের বিষয়ে মালিকের সাথে যোগাযোগ করতে ভিডিওর স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে কেউ যদি second hand tractor trolley rotor বিক্রয় বিজ্ঞাপন দিতে চান তো ভিডিওর স্ক্রিনে বিজ্ঞাপন রিলেটেড নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।